আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সেই সব লোকদেরকে যারা আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তথ্যগুলো দিয়ে সাহায্য করে থাকেন। আজকে ব্যাপক হারে কমেছে মুরগির দাম, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি। আমি গতকালকে বা এর আগের দিনও বলছি, ব্যাপক আকৃতিতে কিন্তু ধস নামবে। তো যারা আমার কথা আগে বিক্রি করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ, যারা বিক্রি করছেন না কম দামে বিক্রি করতে হবে, কিছু করার নাই। আজকে সর্বপ্রথম আমরা রেটটা, বাচ্চার রেটটা জানাবো, কেননা বাচ্চার রেটও ব্যাপক হারে কমেছে। আমরা যে রেটে আপনাদের হাতে হাতে বাচ্চা দিতে পারবো সেই রেটটা এবং সেই জাতগুলো জানাচ্ছি। এই জাতগুলোর বাইরে আমাদের কোনো বাচ্চা নাই, এই বিষয়টা খেয়াল রাখবেন। সোনালি নর্মাল 27 টাকায়, ক্লাসিক 28 টাকায়, ক্রস 30 টাকায়, হাইব্রিড নর্মাল 38 টাকায়, হাইব্রিড সুপার 39 টাকায়, কুয়েল 9 টাকায়, সাদা ফাউমি 29 টাকায়, মিশরি ফাউমি 38 টাকায়, টাইগার কালারবার্ড বনরাজ সেসু 55 টাকায়, গলাশিলা 45 টাকায়, তিতির 125 টাকায়, বেজিং 90 টাকায়, পেকিংটা 100 টাকায়, ক্যাম্বেল 42 টাকায়, চীনা হাঁস 100 টাকায়, ক্যাম্বেল মহিলা 46 টাকায়। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে স্টকে থাকা জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 নিতে পারবেন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন। যে যেখান থেকে তথ্যগুলো জানবেন বা জানাতে চেষ্টা করবেন এরকম আশা রাখছি। এরপরে আপনারা যারা কমেন্টস করেছেন তাদের কমেন্টসগুলো উত্তর দিব। এর আগে বলে দিই, সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 140 থেকে শুরু করে 160 পর্যন্ত ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে। সোনালিটা 200 থেকে 225 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। হাইব্রিড, টাইগার, কালারবার্ড, সেসু এগুলো একই। এখন বর্তমানে এই বাজারটা খুবই বেহাল দশা। সেই সাথে ব্রাউন ককটা 190 থেকে 200 আর ব্রাউন লেয়ারটা 250 টাকার মতো আছে। বিল্লাল ময়মনসিংহ থেকে লিখেছেন 148 টাকায় ব্রয়লার, শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার, হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 160 থেকে 62 টাকায় ব্রয়লার, রাসেল কুষ্টিয়া থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার, মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার, বাংলা কার্টুন সিলেট থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। তার মানে এইখানেও দেখা গেল সারা বাংলাদেশের কোথাও কিন্তু আপনার মুরগির রেট আগের মতো স্বাভাবিক অবস্থান নাই। যেখানে ছিল 70-75 সেখানে চলে আসছে 65, যেখানে ছিল 55 সেখানে চলে আসছে 48। এরকম কিন্তু বিভিন্ন জায়গায় রেটগুলো পরিবর্তন হয়েছে। এরপরও আপনার অঞ্চলে কত টাকায় পরিবর্তন হয়েছে অবশ্যই জানাবেন। আর বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে জানতে চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাবেন, উত্তর দিব। আর সরাসরি কলে কেউ ডিস্টার্ব করেন না, কারণ আমরা বাচ্চার ফোনের জ্বালায় অতিষ্ঠ থাকি। বিভিন্ন সময় হয়তো বা ব্রয়লারের জন্য মাথাটা নষ্ট করে দেন। ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, ব্রয়লার আবারও ক্রাইসিস দেখা দিয়েছে। যদিও 58 থেকে 63 টাকায় কোম্পানিগুলো দিচ্ছে, কিন্তু সিন্ডিকেটগুলো মোটামুটি 70 টাকার মতো ব্রয়লার কেনা বেচা করছে। ব্রাউন কক 27, ব্রাউন লেয়ার কাইসিস 90 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।